আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেয়েছি। নিফটি 25 পয়েন্ট নিচে এবং ব্যাংক নিফটি 84 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। তো আমরা জানি সকলেই যে আগামীকাল 25 ডিসেম্বর, এর জন্য বেশিরভাগ মার্কেটই ক্লোজ রয়েছে। তো সেরকম আমাদের ইন্ডিয়ান মার্কেটও ক্লোজ আছে। তো তারই জন্য আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই কাজ হতে দেখলাম। তো নিফটি, ব্যাংক নিফটি নিয়ে ডিসকাস করব, এছাড়াও তিনটে স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে যেটা দেখতে পেলাম, নিফটি হাই তৈরি করেছিল 23,867। তো সেখান থেকেই একটা প্রফিট বুকিং আসে এবং সেখানে আমরা দেখলাম নিফটি যেটা লো তৈরি করলো সেটা হচ্ছে 23,685 এবং ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 23,727। তো নিফটি একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। যেহেতু আমরা গ্লোবাল মার্কেটে সব মার্কেটেই আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে একটা ছুটির ইমেজ আগামীকাল রয়েছে বলে সব মার্কেটেই কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই ট্রেড হচ্ছে। নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 23,620 থেকে 640। তো নিফটি যদি আমরা কোনো কারেকশানে 23,700 থেকে 23,650 এই জায়গায় যদি নিফটি আসে সেখানে কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে। নিফটি ওপরের দিকে 23,850 থেকে 23,950 পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। আর যদি নিফটি 23,600 নিচে ট্রেড করে সেক্ষেত্রে নিফটিকে আমরা একটা ভালো সেলিং দেখতে পারি, নিচের দিকে 23,550 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু আজকে নিফটির থেকেও ভালো ট্রেড করেছে। ব্যাংক নিফটির আজকে মান্থলি এক্সপায়ারি ছিল। ব্যাংক নিফটি যে লোটা তৈরি করেছে 51,137। ব্যাংক নিফটিকেও আমরা দেখলাম ব্যাংক নিফটি কিন্তু 51,000-এ খুব ভালো সাপোর্ট নিয়েছে। ব্যাংক নিফটিকে যদি আমরা কোনো কারণে 51,170-এর কাছাকাছি পাই তাহলে কিন্তু সেখানটা একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর ওপরের দিকে ব্যাংক নিফটি 51,650 থেকে 51,700 পর্যন্ত মুভ করতে পারে। আর ব্যাংক নিফটি যদি কোনো কারণে 51,000-কে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে 50,650 থেকে 50,700 পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি তিনটে স্টক নিয়ে যে আলোচনা করব, তার প্রথম দুটো স্টক আপনারা এই দুটো স্টক আলোচনা করতে বলেছেন, tata power এবং Dixon Technology. লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা যদি আমরা 6 মাস থেকে 8 মাসের জন্য হোল্ড করতে পারি, স্টকটার মধ্যে কিন্তু একটা ভালো টার্গেটে আমরা পৌঁছাতে পারি। তো অবশ্যই এর জন্য আমাদেরকে স্টপ লস এবং সাপোর্ট দুটোকেই মেনটেন করতে হবে। তো যাই হোক, ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে tata power. টাটা পাওয়ারের এখন কারেন্ট প্রাইস চলছে 399 টাকা। এই স্টকটা তার সর্বোচ্চ হাই যেটা করেছিল 494, সেখান থেকে স্টকটা প্রায় 19.5% ডিক্লাইন দেখিয়েছে। তো যারা এই স্টকে ইনভেস্টমেন্ট করতে চান তারা কিন্তু এখান থেকে অল্প অল্প করে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। তো এছাড়াও যারা শর্ট টার্মের জন্য এই স্টকের দিকে ফোকাস করছেন, তো সেক্ষেত্রে আমরা দেখেছি লাস্ট 5 ডেজে এই স্টকটা 4.73% ডিক্লাইন দেখিয়েছে। এই স্টকের জন্য যেটা শর্ট টার্মের সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 395 টাকা, আর উপরের দিকে যে রেজিস্ট্যান্সটা আছে সেটা হচ্ছে 404 টাকা। যদি স্টকটা 404 টাকার ওপরে চলতে থাকে তাহলে কিন্তু স্টকটার মধ্যে 412 থেকে 415 টাকা শর্ট টার্মে আমরা দেখতে পেতে পারি। আর যদি স্টকটা নিচের দিকে তার যে সাপোর্ট 395 একে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে তাহলে স্টকটাকে আমরা বেশ অনেকটাই নিচের দিকে আসতে দেখতে পারি, সেটা হচ্ছে 380 টাকা। তবে এই যে 395 টাকার সাপোর্টটা, এই স্টকটাকে আমরা দেখতে পাচ্ছি চার্টে বেশ কয়েকবার কিন্তু এই স্টকটা এখানে সাপোর্ট নিয়েছে, তাই হয়তো এবারেও 395 টাকা যে স্ট্রং সাপোর্ট আছে তার সেখানে কিন্তু একটা ভালো সাপোর্ট স্টকটা নিতে পারে। এবং এছাড়াও আমরা দেখলাম লাস্ট 5 ডেজে স্টকটা প্রায় 4.73% ডিক্লাইন দেখিয়েছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Dixon Technology. এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 17,880 টাকা। এই কোম্পানিটা নিয়ে আমি অনেকবারই আপনাদের সাথে আলোচনা করেছি আপনাদের রিকোয়েস্টে। এই স্টকটা রিসেন্ট যে হাইটা করেছে সেটা হচ্ছে 19,117 টাকা। সেখান থেকে স্টকটা প্রায় 7.5% কারেকশন দেখিয়েছে। তবে স্টকের জন্য যেটা শর্ট টার্মের একটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 17,485। যদি স্টকটা এখানে সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু আমরা আবার স্টকটার মধ্যে একটা আপসাইড ভালো মুভ দেখতে পেতে পারি।
যেটা হয়তো আবার 19,000 টাকা পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। আর যদি এই 17,485 টাকা ব্রেক করে নিচের দিকে আসে, তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে 16,300 থেকে 16,400 টাকার কাছে আসতে পারে। তবে এখানে স্টকটার মধ্যে কিন্তু তার 50 EMA রয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই স্টকটাকে দেখছি তার 50 EMA সাপোর্টটা নিয়ে স্টকটা আবার ওপরের দিকে মুভ করছে। তো এই যে 50 EMA সাপোর্টটা হচ্ছে 16,230 টাকা। যদি এই স্টকটা এই 50 EMA কাছে সাপোর্টটা নিতে পারে, তাহলে কিন্তু স্টকটা আবার আমরা নতুন হাই তৈরি করতে দেখতে পারি। তো তাই আমাদের ওয়াচ করতে হবে যে 16,230 টাকা এই সাপোর্টটা মেনটেন করতে পারছে কিনা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Voltas। এই স্টকটা আমি এজন্যই আলোচনা করছি, এই স্টকটা কিন্তু আমরা জানি এরা এয়ার কন্ডিশনের ওপর কাজ করে। তো যেহেতু এখন মানে ঠান্ডার সিজন, তো আমরা এই গরমের সিজনে হয়তো এই স্টকটার মধ্যে আবার একটা ভালো স্পাইক দেখতে পেতে পারি। তো সেই জন্যই এই স্টকটা আমার ওয়াচ লিস্টে রেখেছি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভোল্টাসের এখন কারেন্ট প্রাইস চলছে 1670 টাকা। এটা টাটা গ্রুপের স্টক। এই স্টকটার হাই যেটা করেছিল সেটা হচ্ছে 1935 টাকার মতন। সেখান থেকে স্টকটাকে আমরা দেখছি এখন প্রায় 16% ডিক্লাইনে চলছে। স্টকটা এখন যে সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 1630 টাকা। তো আমরা চার্টে দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু পরপর দুবার এই জায়গায় সাপোর্ট নিয়েছে। যদি এবারে এই জায়গায় সাপোর্ট নেয় তাহলে কিন্তু শর্ট টার্মে স্টকটার মধ্যে আমরা একটা ভালো মুভ দেখতে পারি, যেটা 1700 টাকা পর্যন্ত মুভ আসতে পারে। আর যদি আমরা একটু লং টার্মের জন্য চিন্তা করি, অর্থাৎ 6 মাস থেকে 8 মাসের মতন এই স্টকটাকে হোল্ড করতে পারি, পজিশন নিয়ে হোল্ড করতে পারি, তাহলে কিন্তু স্টকটা আমার মনে হয় আমরা আবার 1900 টাকার উপরে এই স্টকটাকে দেখতে পেতে পারি। এই জন্য অবশ্যই কিন্তু আমাদের স্টকের মধ্যে যদি পজিশন নিতে হয় তাহলে অবশ্যই তার আগে ভালো করে স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করতে হবে এবং সাপোর্টটা মেনটেন করছে কিনা সেটা আমাদের ওয়াচে রাখতে হবে। স্টকগুলো নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এখানে কোনো বা রেকমেন্ডেশন নেই। এই স্টকের মধ্যে বা ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।